নমস্কার বন্ধুরা, Mamoni Vlogs আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তো আপনাদের সবার আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি। আজ বৃহস্পতিবার, চলে এসেছি মা লক্ষ্মীকে কীভাবে, মা লক্ষ্মীর ঘট কীভাবে স্থাপন হয়, করা হয় আমাদের বাড়িতে, তো সেটার জন্যই ফুল সহযোগে সব কিছু এখানে রেডি করে রাখা আছে। আস্তে আস্তে দেখতে থাকুন আপনারা। এবার আর মা লক্ষ্মীকে এখানে আমি স্নান করাবো, সেই কারণের জন্য মা লক্ষ্মী আর গণেশজিকে এখানে আসন থেকে সরিয়ে নিচ্ছি। আসনটিকে এবারে রেডি করে নেব। পুরোনো আসনটিকে সরিয়ে নি সরিয়ে নেওয়া হচ্ছে এখানে। তো অল্প করে গঙ্গা জল দিয়ে নিচ্ছি। গঙ্গা জল দেওয়ার পর এর মধ্যে আবার আসনটিকে দেবো, লাল আসন। লাল আসন দেওয়ার পর আবার আসনের ওপরে আমি গঙ্গা জল দিয়ে নেব। গঙ্গা জল দিয়ে নেওয়ার পর অবশ্যই গোলাপ জল দেবেন, আর তার সঙ্গে অঘরু দেবেন, কর্পূরের গুঁড়ো দেবেন, আতপ চাল দেবেন, দিয়ে আর অল্প করে ওপর থেকে ফুলের কুচি দিয়ে নেবেন। দিয়ে নিয়ে আসনটিকে মা লক্ষ্মী আর গণেশজির জন্য অবশ্যই তৈরি করে নেবেন। হ্যাঁ, আপনারা যদি এখানে আরও কিছু আপনাদের মতো অ্যাড করতে চান তো করতেই পারেন। তো আমি এগুলো দিয়ে থাকি আমার বাড়ির মা লক্ষ্মী আর গণেশজির জন্য, তো আমি সেটাই আপনাদেরকে দেখালাম। দেখতে থাকুন আস্তে আস্তে, দেখতে থাকুন আস্তে আস্তে জিনিসগুলো। হ্যাঁ, এখানে কর্পূর দেওয়া হয়ে গেছে। এবারে আতপ চাল দিয়ে নেওয়া হচ্ছে। তার আগেই বললাম কুচো ফুল দেবেন, তাতে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। মা লক্ষ্মী সেজেগুজে থাকতে যেরকম ভালোবাসেন, তো সেক্ষেত্রে ওনার বসার জায়গাটিকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে অবশ্যই হয়। এবার আমি মা লক্ষ্মী আর গণেশজিকে স্নান করাবো। তো দেখুন, এখানে আমি একটা পাথরের বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিটির মধ্যে স্নান করাবো। আর পাশে আমি একটা ঘটিতে জল নিয়েছি, এমনি জল, তার মধ্যে আমি গোলাপ জল, গঙ্গা জল, অঘরু দিয়ে নিয়েছি, অল্প একটু চন্দন গুঁড়ো দিয়েছি, আর একটু কর্পূর গুঁড়ো দিয়েছি, আর ওপর থেকে কুচো ফুল দিয়ে নিয়েছি। এবার এটিকে এই জলটি তৈরি, জলটি দিয়ে স্নান করাবো প্রথমে চরণে, তারপরে মস্তিষ্কে দিয়ে, মস্তকে দিয়ে স্নান সেরে নেব।
এবারে মা লক্ষ্মী আর গণেশজিকে আসনে স্থাপন করব। এই সময় আপনারা উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মী গণেশজিকে অবশ্যই বসাবেন, উলুধ্বনি আর শঙ্খ বাজিয়ে। তো এটাকে আমি সুন্দর করে এখানে ঘাগরাটিকে সেট করে দিয়েছি। সেট করে দেওয়ার পর আপনারা এখানে যদি গোলাপের আতর থাকে তো গোলাপের আতর অবশ্যই দিয়ে থাকবেন, দিয়ে দেবেন। আমার কাছে ছিল না, তো আমি সেই কারণে দিন স্কিপ করেছি। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিলাম। আর এই সিঁদুর অল্প করে একটু তিলক হিসেবে গণেশজিকেও দিয়ে থাকবেন। গোলাপ জল, হ্যাঁ অবশ্যই। তারপরে সিঁদুর দেওয়ার পর গোলাপ জল ওনার গায়ে স্প্রে করে নিতে পারেন। তো এটাই বলছি, গোলাপ জলও দিতে পারেন অবশ্য, আবার গোলাপের যদি আতর থেকে থাকে তো সেটাও দিতে পারেন। তো যেটা ইচ্ছা আপনাদের সেটা দিতে পারেন। আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে ওনাকে আবার ওখানে অধিষ্ঠান করলাম। তো এবারে অল্প কটা আতপ চাল নিয়ে অক্ষয় দেখবেন সবকটা গোটা যেন হয়, অর্ধেক যেন না হয় চাল, সেটা মা লক্ষ্মীর মাথায় দিলাম আর গণেশজিকেও গণেশের উপর দিয়েও দিয়ে দিলাম। এতে বলে আর্থিক অনটন দূর হয়, মা লক্ষ্মীর কৃপা সংসারে বজায় থাকে। তো সেই কারণের জন্যই এটা দিয়ে থাকি আমরা। আর মা লক্ষ্মী গণেশজিকে এবারে একটা সুন্দর হার, পুঁতির হার এটা, তো এটি পরিয়ে রাখবো, মা লক্ষ্মী আর গণেশজিকে আবার পরিয়ে দেবো। এরপরে আমি গাঁদা ফুল ও মালা রেখেছি, সেটাকে কর্পূর, অগরু আর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়েছি। শুদ্ধ করে নিয়ে এই মালাটিকে মা লক্ষ্মী আর গণেশজিকে পরিয়ে দিলাম। আর হ্যাঁ, গণেশজিকে লাল ফুল অবশ্যই দেবেন, আর মা লক্ষ্মীকেও অপরাজিতা ফুল দেবেন। মা লক্ষ্মীর অপরাজিতা ফুলও মা লক্ষ্মীর খুবই প্রিয়। এবার দেখুন ঘট আমি কিভাবে বসাই মা লক্ষ্মীর। প্রথমেই গঙ্গা জল দিয়ে নিলাম, অল্প কটা আতপ চাল দিয়ে নিয়েছি, আর দূর্বা আর বেলপাতা তো দুটো প্রথমে ঘটের মধ্যে দিয়ে নিচ্ছি। আর ঘরটি আমাদের আগেই বসানো আছে, নিচে দূর্বা, ধান, পাঁচ রকম শস্য দিয়ে, তো তার উপর থেকে আমরা তুলে নিয়ে প্রতি বৃহস্পতিবারে চেঞ্জ করতে থাকি আম পল্লবটি। তো ওটা বসিয়ে দিয়েছি। এবারে আম পাতা, পান, কলা, সুপারি আর কুচো ফুল দিয়ে অবশ্যই এখানেও শঙ্খ ও উলুধ্বনি সহযোগে মা লক্ষ্মীর ঘরটি স্থাপন করবেন। এখানে ঘরটি বসিয়ে দেওয়া হলো। অবশ্যই এখানে তার সঙ্গে বসানোর সাথে সাথে নিজের মনস্কামনাও বলবেন, আর তার সঙ্গে মা লক্ষ্মীকে অধিষ্ঠান করতেও বলবেন আপনার বাড়িতে, যাতে আপনার বাড়ির সংস বাড়ির সবাই খুব ভালো থাকে মা লক্ষ্মীর আশীর্বাদে অবশ্যই।
দেখুন এখানে এবারে আমি আস্তে আস্তে মা লক্ষ্মীকে বরণ করে নেব শঙ্খ, জল শঙ্খ দিয়ে। জল শঙ্খটিকে পাঁচবার মা লক্ষ্মীকে দেখিয়ে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পর ঘুরিয়ে নেবেন। তারপরে প্রদীপ, প্রদীপ অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপে দুটো গোটা এলাচ দেবেন আর একটু মিষ্টি দেবেন ওর মধ্যে। যদি নকুলদানা থাকে নকুলদানা একটা, বা মিছরি থাকলে দু কোয়া মিছরি দিয়ে মা লক্ষ্মীকে বরণ করবেন। আর ধূপ আছে, তো ধূপ দিয়ে ধূপ দিয়েও বরণ করে নেবেন। আর হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমি তখন লাল এটা পরাইনি। তো দেখুন, আর আমার এই ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।